সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এখন কিন্তু প্রায় দিন বৃষ্টি হচ্ছে বন্ধুরা। আর এই যে দেখুন কীরকম মনে হচ্ছে যেন কুয়াশার মতো, মানে সকালে আরও প্রচুর কিন্তু কুয়াশার মতো কিন্তু ধোঁয়া ধোঁয়া হয়েছিল, এখন একটু যেন পরিষ্কার হয়ে গেছে। আমি কিন্তু 5টার সময় উঠে পড়েছি, আর এমনি প্রত্যেক দিনই 5টায় উঠি। আর এদিকে দেখুন আমাদের গাছে কিন্তু কতগুলো ফুল ফুটেছে, ধুতরো ফুল, কি সুন্দর দেখুন ফুলগুলো। এই যে দেখুন, এর প্রচুর ফলও হয়েছে। আর এই ফলে থেকে, এই ধুতরো ফলে থেকে অনেক রকম কিন্তু ওষুধ তৈরি হয়, জানেন তো বন্ধুরা। অনেকে পুরনো যে কোমরে ব্যথা, পায়ে ব্যথা বা চোট, এই যে ফল দিয়ে কিন্তু তেল দিয়ে ওর সঙ্গে একটা ওষুধ বানানো হয়। ওই ওষুধ গাঁটের ব্যথাতে যদি লাগানো যায় তাহলে কিন্তু খুব উপকার, আরাম পাওয়া যায়। তো গরুকে নিয়ে মাঠে যাব, মাঠে গিয়ে বেঁধে আসব। আর এই দিকটা দেখুন, আমাদের এই যে বেগুন গাছ লাগিয়ে ছিল, বেগুন গাছে কিন্তু দু একটা করে কিন্তু বেগুন হচ্ছে বন্ধুরা এখন। আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কিন্তু আবার গাছে কিন্তু আরও ভালোই কিন্তু ফুল এসছে। তো যাই হোক, এই গাছটা কিন্তু বর্ষার বেগুন, তো এখনও কিন্তু ফল দিচ্ছে। এই যে দেখুন, তো ওর ভিতরে কিন্তু দু চারটে করে হচ্ছে বেগুন, যা হয় খাওয়ার মতো তো হয়ে যাবে। তো বেগুন তুলবো, গাছের ফুল তুলবো সব। এখন মাঠে যাব, গরুটা বেঁধে দিয়ে আসবো, তারপরে এসে ফুল তুলবো। দেখুন জবাগুলো কিন্তু কি সুন্দর সবে ফুটছে। আর কত তাহলে সকালে উঠছি বুঝতে পারছেন, এখন সবে এই যে জবা ফুলগুলো সবে ফোটা শুরু হয়েছে। আর গাছটা কিন্তু প্রচুর ফুল ফোটে, আপনারা কিন্তু দেখেছেন এর আগে ব্লকে। তো আজকের যেন ফুলটা কম ফুটেছে। তো বন্ধুরা দেখুন কি বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি এখন আমার মেয়ের স্কুলেই আছি। এই দেখুন সকাল সকাল বাজার নিয়ে চলে এসছে। আর কি কি বাজার এনেছে দেখুন। আর এখন বন্ধুরা গরমের সময় তো আমাদের বাগানে এখন সবজি দিতে পারিনি, একটু বৃষ্টি ফিষ্টি হলে মাটিটা একটু হালকা হলে, মানে আলগা মতো হলে তাহলে সবজিটা লাগানোর জন্য কিন্তু খুব ভালো হবে। আর এখন কোপানোও যায় না কোদাল দিয়ে, তো ওই জন্য এখন বাজার থেকে কিন্তু সবজি এনে খেতে হচ্ছে। তো বটবটি নিয়ে এসছে, আর এদিকে নিয়ে এসছে পটল, ঢেঁড়স, আর আছে কাঁচা লঙ্কা, উচ্ছে। তো এইগুলো এখন সকালবেলা বাজার থেকে নিয়ে এসছে। তো এবারে দুপুরে কি কি রান্না হয় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
বন্ধুরা, আপনাদের একটা আমি জিনিস দেখাবো। কি জিনিস বলুন তো? এই যে কলা গাছের কাছে চলে এসেছি। অরিজিনাল গাছের কলা পাক কিভাবে পাকছে দেখুন, আমি দেখাবো আপনাদের। এই দেখুন, এটা কিন্তু কাঁচকলা। আর কাঁচকলা দেখুন গাছ পাকা পেকে গেছে গাছে। আর এখানে কিন্তু অনেকগুলোই পেকে গেছিলো। এই দেখুন পাখিতে খেয়ে নিয়েছে। আর এদিকে দেখুন ওই যে ওইদিকেও পেকে গেছে। আর গাছের পাকা জিনিস মানে তার টেস্টটাই আলাদা বন্ধুরা। এই দেখুন পেকে গেছে, দেখছেন তো? এটা কিন্তু কাঁচকলা। তো আপনারা কিন্তু এরকম গাছে পাকা কলা, তো আপনাদের কাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবজি আমি কেটে নিয়েছি, উচ্ছে আলু আর বটবটি ভাজা করব। আর এখানে হবে আলু পটল দিয়ে সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা তরকারি। তো এখন চিংড়ি মাছ পুকুর থেকে ধরে নেব। আর একটা তরকারি হবে, ওটা মাছের তরকারি হবে। তো ওটা এখন কাটা হয়নি, দেখি পুকুর থেকে মাছ ধরে নিই, কী কী মাছ হয় দেখি। তো দেখুন বন্ধুরা, এই যে পুকুরে কিন্তু জাল ফেলেছিলাম, আর এই দেখুন দেশি চিংড়ি পড়েছে। এই দেখুন ছোট ছোট দেশি চিংড়ি, বেলে মাছ, মৌটি মাছ। এই দেখুন এই চিংড়ি মাছগুলো পড়েছে, আর বেশ অনেকটাই কিন্তু ধরা হয়েছে। এই দেখুন কতগুলো কিন্তু দেশি চিংড়ি পড়েছে দেখুন। আর এই চিংড়ি মাছগুলো কিন্তু বন্ধুরা দারুণ লাগে খেতে। আপনারা যারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে এই চিংড়ি মাছের কতটা টেস্ট। আর আমি তো নিশ্চয়ই রান্না করব। আর এখানে কিন্তু দুটো রুই মাছও ধরা হয়েছে। আর এটা কিন্তু পার্শে মাছ, এই যে দেখুন এটা পার্শে, এটা পুকুরের পাশে। এই দেখুন পুকুরের পাশে এটা পার্শে মাছ কিন্তু দু রকমের হয়, একটা নদীতে হয় আর একটা পুকুরে হয়। এটা কিন্তু আমাদের পুকুরের পাশে। তো একদিন আমি রেসিপি দেব পার্শে মাছের। তো বন্ধুরা, এই মৌরলা মাছটা কিন্তু তখন বলা হয়নি, এগুলো কিন্তু পুকুরের মৌরলা। আর এই মাছগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, পুরো মানে পেটের ভিতর কিন্তু ডিম ভর্তি। আর একটা কিন্তু মৌরলা মাছ আছে, ওটাও কিন্তু নদীতে হয়। আর এই যে রুই মাছ, আর ওই সাইডে ওই যে পার্শে মাছ, এগুলো কিন্তু এবার সব কেটে নেবো। আর এই যে চিংড়ি মাছ, দেশি চিংড়ি একদম। তো সব এবারে একসাথে কেটে নেবো। দেখুন এই যে চিংড়ি মাছগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখুন ভাজা বসিয়ে দিয়েছি। আর ও মাছগুলোও কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন মোরলা মাছগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে কিন্তু এই যে ফুলকোগুলো একটু ছাড়িয়ে আর এই যে ভিতরে যে ময়লাটা আছে বের করে নেবো, এই যে পোটাটা। আর এখানে দেখুন একটু রুই মাছের কিন্তু তেল হয়েছে। আর এদিকে এই যে রুই মাছটাও ভালো করে কিন্তু কেটে ধুয়ে নিয়েছি সব। এবারে হলুদ, লঙ্কা, লবণ একটু ভালো করে মাখিয়ে ভেজে নেব।
তো এই যে মৌরলা মাছটা কিভাবে পরিষ্কার করতে হয় সেটা আপনাদের আমি দেখাবো একটু বন্ধুরা। এই জন্য এই যে দেখুন, এইভাবে কিন্তু পেটের ভিতরে এই যে পোটাটা থাকে, এটা কিন্তু বের করে দিতে হয়। এই যে এইভাবে আরও একটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বের করছি। এই যে আস্তে করে কিন্তু চাপ দিলেই কিন্তু পোটাটা বেরিয়ে আসবে, না তো ভিতরে যে ডিমগুলো আছে না, বেশি জোরে চাপ দিলে কিন্তু বেরিয়ে আসবে। আর ডিমটা থাকলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে, জানেন তো বন্ধুরা। দেখুন মৌরলা মাছগুলো কিন্তু আমি ভাজা বসিয়ে দিয়েছি, আর এগুলো কিন্তু আস্তে আস্তে করে কিন্তু খুন্তি দিয়ে নেড়ে কিন্তু ভাজতে হয়, আর আমি সেইভাবেই কিন্তু ভাজছি। আর এখানে এই যে এগুলো রুই মাছগুলো ভেজে নিয়েছি। তো এই মাছগুলো কিন্তু ভাজা রেখে দেবো, অনেকগুলো রান্না হয়ে গেছে। আর এমনি অনেকটা বেলা হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা, ওই জন্য ভাবলাম এই মাছগুলো রেখে দিই, এগুলো আর রান্না করব না। আর এই মাছটা একটু টক করে নেবো, মৌলা মাছ তেঁতুল দিয়ে টক বানিয়ে নেবো। আর পটল আলু চিংড়ি মাছটা তো হয়েই গেছে, আর বটবটি আলু ভাজা। দেখুন আমার মৌলা মাছের টকটা হয়ে গেছে, একদম পাকা তেঁতুল দিয়ে টক বানিয়ে নিয়েছি। আর গরমের সময় বন্ধুরা আমের টক, তেঁতুলের টক, এটা কিন্তু খাওয়ার সুযোগ। তো আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে নিন মৌলা মাছের টক। আর যারা টক পছন্দ করেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর দেশি চিংড়ির সঙ্গে তো আরও অসাধারণ লাগে টক, কাঁচা আম বা তেঁতুল দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন। আর আমি তো আজকাল মোরলা মাছ দিয়েই বানিয়েছি। আর এই যে দেখুন দেশি চিংড়ি ভাজা, আর এখানে এই যে বটবটি ভাজা, বটবটি আলু দিয়ে ভাজা করে নিয়েছি। আর এখানে হয়েছে চিংড়ি মাছ, দেশি চিংড়ি দিয়ে পটল আর আলু সর্ষে বাটা দিয়ে বেশ মাখা মাখা তরকারি। আর এখানে হয়েছে এই যে মাছ ভাজা, তো ভাজা মাছ খাওয়া হবে। আর এটা ঝোল করা হয়নি, বেলা হয়ে যাচ্ছে বলে বন্ধুরা রেখে দিলাম, বলি বিকালে রান্না করব, মানে সন্ধ্যাবেলা। আর এটা এখন কপিস ভাজাই খাওয়া হবে। ব্যাস এই ছিল আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো এখন সবাই আমরা খেতে বসবো। দেখুন বন্ধুরা কি সুন্দর সূর্যটা ডুবে যাচ্ছে, আর এক সাইডে কি সুন্দর উঁকি মারছে। তো ভীষণ এরকম একটা দৃশ্য ভালো লাগে না দেখতে? আমার তো ভীষণ ভালো লাগে। দেখুন আকাশের নিচে মানে সাইডে উঁকি মারছে সূর্যটা, আর আস্তে আস্তে সূর্যটা আস্তে আস্তে কিন্তু ডুবে যাচ্ছে। দেখুন মেঘের মধ্যে ঢুকে যাচ্ছে, আর একদম একটুখানি দিয়ে উঁকি মারছে। তো এই যে বিকালে গরু নিয়ে মাঠের থেকে চলে এসেছি, আর ঘরে এসে এই যে মুরগিকে খাবার দিলাম। এই যে খাচ্ছে কি সুন্দর খুঁটে খুঁটে। আর আমার এই তিনটেই মুরগি আছে, আর আরেকটা মাছে আছে, মানে ওটা মোরগ, আর এগুলো কিন্তু মুরগি। তো ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।